যে নামাবলী গায়ে যাচ্ছেন সেই নামাবলী কি হিন্দুর শ্রমে তৈরি বলতে পারবেন? মসজিদের ইট কি কেবলমাত্র মুসলমানের শ্রমে তৈরি? মন্দিরের ইট কি কেবলমাত্র হিন্দুর শ্রমে তৈরি বলতে পারবেন? ঠাকুরকে যে অন্ন দিচ্ছেন সে অন্নকে তৈরি করেছে বলতে পারবেন? হিন্দু মুসলমানের ভেদ হয় না। দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ শ্রম। যে শ্রমই সভ্যতা সৃষ্টি করেছে তার বিভাজন হয় না। তাদের ঐক্যকে বিনষ্ট করার জন্য এরা বলে ব্রিটিশরা করতো, এখন বিজেপি করছে, আগে কংগ্রেস করতো। কি বিবেকানন্দের নাম নিয়ে বলেছে। বিবেকানন্দ হিন্দু ধর্মের মানুষ, কথা ঠিক, কিন্তু তিনি কি বলেছিলেন? বলেছিলেন খালি পেটে ধর্ম হয় না। যে দেশে লক্ষ লক্ষ মানুষ মহুয়া ফুলের মধু খেয়ে জীবন কাটায় সে দেশে ধর্ম কি রে? বলছেন মঠ বিক্রি করে দে, ঠাকুরকে এবেলা কোটি টাকা খরচ করে কাপড় পরাচ্ছিস, ও বেলা কোটি টাকা খরচ করছিস, দেখতে পাচ্ছিস না জ্যান্ত ঠাকুর না খেয়ে রাস্তায় মরে? মঠ বিক্রি কর। বলে মুসলিম বেড়ে যাচ্ছে। বিবেকানন্দ বলেছিলেন কেন বাড়ছে? হিন্দুদের জাতিভেদ প্রথা, ব্রাহ্মণদের অত্যাচার তথাকথিত নিচু জাতের উপর, তার থেকে বাঁচবার জন্য ভারতবর্ষের এক পঞ্চমাংশ মানুষ হিন্দু মুসলিম ধর্ম গ্রহণ করছে। উনিশশো সালে তিনি বলছেন আমি মোহাম্মদকে প্রণাম করি, তিনি আমির এবং ফকিরকে এক জায়গায় এনেছেন। বিবেকানন্দকে এক দল বলেছিল মোহাম্মদের নামে কটু কথা, তিনি সেই শিষ্যকে উঠে দাঁড় করিয়ে বলেছিলেন মাছি দেখেছ? মাছি ক্ষতস্থানে বসে, নোংরায় বসে, মাছি হয়েও না, মৌমাছি হও, ফুলের উপর বসো, মধু সঞ্চয় করো। এই তো বিবেকানন্দ। এই বিবেকানন্দ বলছেন আমি যদি বিবাহ করতাম, আমার স্ত্রী বৌদ্ধ, আমার ছেলে খ্রিস্টান, আমি মুসলমান হতে পারতাম। বিবেকানন্দের কাছে তখনকার বিপ্লবী হেমচন্দ্র ঘোষ গিয়ে বলেছিলেন আমাদের কিছু ধর্ম উপদেশ দিন। বিবেকানন্দ রেগে গিয়ে বলেছেন কিসের রে? বলছে ধর্মের। বলছে পরাধীন দেশে ধর্ম কি? আগে ব্রিটিশকে তাড়া। ভাবুন, হিন্দু ধর্মের মানুষ বলছেন আগে ব্রিটিশকে তাড়া। হেমচন্দ্র ঘোষ জিজ্ঞেস করছেন অস্ত্র? বলে খুঁজে বার কর, কোথায় পাবি অস্ত্র, আগে তাড়া ব্রিটিশকে। এই তো এই বিবেকানন্দকে দেখেই কিন্তু আমাদের দেশে ধর্মীয় চিন্তা থেকে গেলেও বিপ্লবীদের জন্ম হয়েছিল। ক্ষুদিরাম, সুভাষ বোসরা কি মনে করেছিলেন? বিবেকানন্দের সেই আহ্বান, জীবনে জন্মেছ যখন একটা দাগ রেখে যেও, ধরারে ধুলিতে যখন তোমার চরণ স্পর্শ করেছে একটা দাগ রেখে যেও, মনুষ্যত্বের দাগ। সেই বিবেকানন্দ বলেছিলেন যারা গরু মাংস খাবে তাদের মারো। বিজেপি কি করছে? বিচার কোথায়? আসিফা বলে একটা আট বছরের মেয়েকে ধর্ষণ করে খুন করে দিল, যে করলো তার পক্ষে বিজেপি মিছিল করেছে।
যারা বলছে তৃণমূলকে ঠেকাতে গিয়ে বিজেপিকে আনবে, তার মেয়ে যদি জিজ্ঞেস করে, বাবা বা মা, আমার মতো একটি মেয়ের সর্বনাশ যে করেছে তার পক্ষে তোমাদের দল মিছিল করেছে, তুমি তার হয়ে ভোট দিয়ে এলে, তার হয়ে কথা বলছো? প্রশ্ন তুলতে হবে।